আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমাদের কাছে দেখতেই পাচ্ছেন যে দুটো ডোর নেম প্লেট আমরা নিয়ে এসেছি। সো এটা খুবই সুন্দর একটা ডোর নেম প্লেট, যেটা আপনার বাসায় কিংবা আপনার অফিসে অথবা হচ্ছে আপনার ফ্ল্যাটের পাশে কিন্তু দরজায় কিংবা আপনি যদি দেওয়ালে লাগাতে চান, খুবই সুন্দর একটি ডোর নেম প্লেট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি। আপনি যদি দেখেন, আমরা এখানে Jamdani design করেছি এবং এটা সম্পূর্ণ খোদাই করা। এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা খোদাই করা। আপনি এটা বহু বছর ধরে কিন্তু আপনি এটা আপনার বাসায় কিংবা আপনার যে অফিসে আপনি কিন্তু এটা রাখতে পারছেন। আমরা পাশে সুন্দর একটা বর্ডার দিয়েছি, যদি বর্ডারটা দেখেন, এবং পিছে আমরা দরজায় লাগানো কিংবা আপনার হচ্ছে হলো ওয়ালে লাগানোর জন্য দুটো হুক আমরা কিন্তু প্রোভাইড করে দিব। আপনারা এই দুটো হুক দিয়ে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারছেন। এবং এই যে Jamdani ডিজাইনটা রয়েছে, এইখানে কিন্তু আমরা যে দুটো ডিজাইন, একটা হচ্ছে হলো আপনার ইংলিশে করা আর একটা হচ্ছে বাংলায় করা। সো আপনি যদি চান যে আপনার নামটা আপনারা বাংলায় করবেন, তাহলে আপনারা বাংলায় ডিজাইনটা নিতে পারেন। আর আপনারা যদি চান ইংলিশে করতে, তাহলে কিন্তু ইংলিশে আপনারা নিতে পারেন। মনের মতো যদি আপনারা নাম না দিয়ে আপনারা যদি চান যে না, আমি আমার বাড়ি কিংবা ফ্ল্যাটের একটা নাম দিব, কিংবা বাড়ির একটা নাম দিয়ে আমি আমার অফিসের একটা নাম দিয়ে আমি করতে চাই, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। যেমন অনেকেই আপনালয়, ক্ষণিকালয় কিংবা হচ্ছে হলো আপন নিবাস, এই ধরনের কিন্তু নাম দেয়। রহমানস ফ্যামিলি, চৌধুরীর চৌধুরীর বাসা বা চৌধুরী সাহেবের বাসা, এই ধরনের কিন্তু আপনারা এই নেম প্লেট গুলোতে দিতে পারবেন। অথবা আপনারা যদি ফ্ল্যাট নাম্বারও দিতে চান, সেখানেও কিন্তু আপনারা এই জিনিসগুলো অ্যাড করে নিতে পারছেন। এখানে সবচেয়ে বড় বিষয় যদি আপনি দেখেন, এখানে কিন্তু আমরা একটা ক্যালিগ্রাফি দিয়েছি, আরবিতে একটা ক্যালিগ্রাফি, যেখানে ক্যালিগ্রাফি দিয়ে আসসালামু আলাইকুম ইংরেজিতে দেওয়া রয়েছে এবং নিচে আমরা সে বিসমিল্লাহ বিফোর এন্টারিং হোম দিয়েছি। সো বাসায় ঢোকার সময় কিন্তু আপনার কিন্তু হচ্ছে হলো আমরা সালাম দিয়ে ঢুকি, এবং হচ্ছে আমরা যে কোনো জিনিস শুরু করার আগে আমরা বিসমিল্লাহি রহমান রাহিম কিংবা বিসমিল্লাহ বলে আমরা শুরু করতে চাই। তাই আমরা এই ধরনের একটা ডিজাইন কিন্তু আমাদের নেম প্লেটের মধ্যে দিয়েছি। এছাড়াও কিন্তু আমাদের এই দুটো নেম প্লেট ছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু রয়েছে। এই আপনারা যদি চান আমাদের পেজে যেতে পারেন, আমাদের ফেসবুক পেজে woodpecker, আমরা প্রায় দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ দশটি বছর কিন্তু আমরা কাজ করছি এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে, খোদাই করা প্রোডাক্টগুলো নিয়ে, কাস্টমাইজ করা প্রোডাক্টগুলো নিয়ে। তাই আপনি যদি আপনার বাসার ডোর নেম প্লেট হোক, ডেস্ক অর্গানাইজার হোক, কিংবা অন্যান্য যে ধরনের আপনারা কাস্টমাইজ গিফট নিতে চান আমাদের কাঠের উপরে, সেটা কিন্তু পাচ্ছেন। অনেকেই বোর্ড দিয়ে কিন্তু এই ডোর নেম প্লেটগুলো করে, আমাদেরটা কিন্তু একদম সলিড মেহগনি কাঠের। এটার টেকসই কিন্তু অনেকদিন হবে এবং আমরা সিজন করা কাঠ কিন্তু দিচ্ছি, যার কারণে আপনার এটার স্থায়িত্ব কিন্তু অনেক দিন ধরে থাকবে এবং এটি একটি আপনার বাসাকে একটি নতুন একটি মাত্রা যোগ করবে এবং সেই মাত্রাটা আপনার একটা ব্যক্তিগতকরণ, মানে অর্থাৎ আপনার নিজস্ব একটা জিনিস কিন্তু হচ্ছে। অনেকেই চিন্তা করতে পারেন যে বাসা বাড়িতে আপনারা, আমরা তো আসলে ভাড়া থাকি, সো ভাড়া থাকার অবস্থাতে কি আমরা এটা লাগাতে পারি কিনা। দেখুন, ব্যাপারটা হচ্ছে বাসাটা ভাড়া হোক কিংবা আপনার নিজের বাসা হোক, সবগুলো কিন্তু একান্ত আপন একটা জিনিস কিন্তু আমাদের বাসা। এবং আমরা যদি বাসা পরিবর্তনও করি তখনও কিন্তু আপনারা এই জিনিসটি অন্য বাসাতে গিয়েও কিন্তু আপনারা লাগাতে পারছেন। অফিসেও কিন্তু পরিবর্তন করেন তাহলে অফিসের জায়গাও কিন্তু আপনারা লাগাতে পারছেন। তাই আমরা চাই যে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর এই প্রোডাক্টটি আপনার বাসায় শোভা পাক। অর্ডার করার জন্য আপনাদেরকে নর্মাল আমি বলে দিচ্ছি, অর্ডার করার জন্য আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা আমাদের যে নাম্বার রয়েছে zero one nine two zero one four two zero two four, এই নাম্বারে আপনারা আমাদের কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপেও আমাদেরকে নক করতে পারেন। আমরা খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইটে ওটা লঞ্চ হয়ে যাবে, আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। ওয়েবসাইট থেকে অর্ডার করার জন্য আপনারা সরাসরি গিয়ে আমাদের ওয়েবসাইটে আপনারা অর্ডার করুন বাটনে বা অর্ডার নাও বাটনে আপনারা হচ্ছে হলো আপনাদের নাম ঠিকানা দিয়ে অর্ডার প্লেস করার পরে আমরা আপনাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আমরা কিন্তু হচ্ছে আমরা আপনাকে কল করব এবং কল করে আমরা জেনে নিব আপনাদের আপনার নাম কি হবে, আপনাদের কি ডিটেলস হবে, সেগুলো আমরা নিয়ে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা সুন্দর করে আবারও ডিজাইনটা প্রুফ দেখাবো। একটা প্রুফ দেখানো হবে, যেই ডিজাইনটা প্রুফ যখন আপনি কনফার্ম করবেন তখনই কিন্তু আমরা অর্ডারটি আমরা হচ্ছে প্রসেস করব। ঢাকা শহরের মধ্যে এখন আমরা অর্ডার করার জন্য আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি সত্তর টাকা এবং ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে আমরা নিচ্ছি একশো দশ টাকা। এবং আমাদের এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু হচ্ছে এক হাজার টাকা করে। আমরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রোডাক্ট, এক হাজার টাকা করে। আমরা এটা সলিড ডিজাইন রাউটার দিয়ে এটাকে সুন্দরভাবে আমরা কেটেছি। তারপরে হচ্ছে দেখুন এই জায়গাতে বিট রয়েছে কালো এবং এখানে আমরা লেকার বার্নিশ একটা ফিনিশ দিয়েছি, যেটা কিন্তু আপনার অনেকদিন যে স্থায়িত্ব থাকবে সেই স্থায়িত্বটিকে আরো বেশি ফুটিয়ে তুলবে। তাই আমরা মনে করি আপনারা দশটি বছর যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, এভাবেই আপনারা আপনার পরিচিত মানুষকে গিফটের জন্য কিন্তু আপনারা এই প্রোডাক্টটি দিতে পারেন অথবা নিজের বাসার জন্য নিতে পারেন। তাই আমরা আশা করব আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদেরকে কল করে জানান অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি W W W dot woodpecker B D dot com. সবাইকে অসংখ্য ধন্যবাদ।